আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই হয়তো অবগত আছেন যে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে যে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে অবশ্যই আপনারা জানেন, এবং যারা ধর্মপ্রাণ মুসলমান ভাইরা আছেন, যারা অনলাইনে অথবা টিভিতে অ্যাক্টিভ আছেন অবশ্যই এই বিষয়টা জানেন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই তার ধর্মপ্রাণ সকল মুসলিমের অন্তরে হৃদয়ে রক্তক্ষরণ হওয়ার মতো একটা অবস্থা। এমন ঘটনা বাংলাদেশে এই প্রথমেই ঘটেছে এটা কিন্তু বলা মুশকিল। এর পূর্বেও ইতিপূর্বে আমরা অনেকবার অনেকবার দেখেছি যে মুসলিমদের মুসলিমদের অনেক রীতি সংস্কৃতি অথবা এই আজকে যেটা কোরআন নিয়ে অবমাননাকর একটা ঘটনা ঘটলো, এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েও অনেকবার অনেকেই অনেক ভিন্ন ধর্মাবলম্বী এবং বাম এবং নাস্তিক পাড়া থেকে এবং শাহবাগীদের কাছ থেকে অনেক কটু এবং খারাপ অপ্রীতিকর ঘটনা ঘটেছে, তা আমরা ইতিমধ্যেই বাংলাদেশে অবলোকন করেছি। বিগত কোনো সরকারই তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারেনি, কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে থেকে ধর্মপ্রাণ যারা মুসলমান আছে প্রত্যেকেই কিন্তু এটার বিরুদ্ধে কথা বলেছে এবং এটার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে। নর্থ সাউথ ইউনিভার্সিটির বিষয়টাও ঠিক তেমনই, যারা এটা দেখেছে অবশ্যই তাদের হৃদয়ে রক্তক্ষরণ হওয়ার মতোই একটা ঘটনা ঘটেছে। আপনারা যারা সকলেই এটা শাস্তি দাবি করতেছেন, বিষয়টা এতটাও সোজা না। যদি এরকমটাই হতো তাহলে বিগত যে কোনো সরকারি আমলেই এই বাংলা এই মুসলমানদের রীতিনীতি এবং মুসলমানদের ধর্ম নিয়ে যে ঘটনাগুলো ঘটে তার প্রত্যেকটারই দৃষ্টান্তমূলক শাস্তি আপনারা দেখতে পেতেন, কিন্তু কোনোটাই আপনারা দেখতে পারেননি এবং আমরা এটা দেখার সৌভাগ্যটাও পর্যন্ত হয়নি। এটার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে সবচেয়ে বড় মেন একটা ফ্যাক্ট হচ্ছে রাজনৈতিক দলগুলো যারা সরকার গঠন করে তারা প্রত্যেকেই নিউট্রাল একটা অবস্থানে থাকতে চায়। তারা মুসলমানদের ভোটও চায়, আবার অমুসলমানদের ভোটও চায়। তেমনি নাস্তিক পাড়া বলেন, শাহবাগী বলেন, বাম রাম অ্যাক্টিভিটিস যারা যারা আছে প্রত্যেকের ভোটেই তারা চায়, প্রত্যেকের সমর্থনই তারা চায়। কিন্তু এইটা থেকে যদি উত্তরণ করতে হয় তাহলে আমি সর্বপ্রথম যে জিনিসটা বলবো, একটা ইসলামিক দলকে আপনারা ক্ষমতায় বসার বসানোর চেষ্টা করুন। এটা যে কোনো ইসলামিক দল হইতে পারে, আমি নির্দিষ্ট করে কোনো কিছুর নাম বলবো না। যারা অন্তরে ইসলামিক রীতিনীতি, ইসলামিক কালচারাল, ইসলামিক আইন কানুন হৃদয়ে ধারণ করে এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা বর্তমানে এগিয়ে আছে, আমি বলবো তাদেরকে আপনারা সাপোর্ট করুন। তাদেরকে আপনারা সাপোর্ট করুন এই কারণেই যে দেখুন, এরকম ঘটনা সামনে যে হবে না এটার কোনো গ্যারান্টি নেই। বাংলাদেশে অপ্রীতিকর ঘটনা আরও ঘটতে পারে বাংলাদেশকে অস্থিতিশীল করে দেওয়ার জন্য। এটা থেকে বাঁচতে হলে, এটার দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে হলে আমাদেরকে অবশ্যই একটা ধর্মপ্রাণ, একটা যেহেতু বাংলাদেশটা মেজরিটি মুসলিম, সেহেতু আমি খুব খুব করে বলবো যে আপনারা একটা ইসলামিক দলকেই সামনের আসন্ন নির্বাচনে নির্বাচিত করুন। এই যে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে যে ঘটনাটা ঘটলো, আজহারি সাহেবের একটা পোস্ট দেখলাম, একটা মন্তব্য যে তিনি বলছেন যে যদি মানসিক ভারসাম্যহীনই হবে তাহলে সে থাকবে হাসপাতালে, সে ভার্সিটিতে কি করে। এটা একটা পয়েন্টের কথা। যে কথাটা এই পুলিশে সোপর্দ করার পর এই এই একটা ন্যারেটিভই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হয়েছে তার ভার্সিটিরই একটা গ্রুপের মাধ্যমে। সাংবাদিকতা নিয়ে লেখাপড়া করতেছে তাদের গ্রুপেরই একজন, যিনি এই কথাটা বলেছেন যে সে রিভার্টেড মুসলমান, নেশাগ্রস্ত হওয়ার পরে ভার্সিটি থেকে তাকে বহিষ্কার করে দেওয়া হয়। বিষয়টা আপনারা দেখুন কিভাবে এটাকে কম্প্রোমাইজড বা ব্যালেন্সড করে দেওয়া হচ্ছে। এটারও শাস্তি আপনারা মনে হয় না খুব শীঘ্রই দেখতে পাবেন, আগামী নির্বাচনের আগে দেখতে পাবেন এটাও বলা অসম্ভব। কদিন পর আমরা নিজেরাই যারা বাঙালি মুসলমান আছি আমরা নিজেরাই এটা ভুলে যাব। কদিন পর মার্কেটে আরেকটা ভাইরাল জিনিস আসবে, আমরা ওইটা নিয়ে পড়ে থাকব, কারণ আমাদের রক্তে শিরায় এটাই মিশে আছে। একটা নতুন কিছু ভাইরাল হবে, আগেরটা পুরাতন। তা আমি একটা কথাই বলবো, আমারও হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমি যখন ভিডিওটা দেখেছি, আমার একটু দেখার পর যে আমি আরেকটু দেখব এই সাহসটা পর্যন্ত হয় না। আমার মনের ভিতরে এত একটা রাগ, এত একটা, এটা যদি আজকে ভিন্ন ধর্মাবলম্বীদের ক্ষেত্রে আমরা যদি করতাম, মুসলমানরা যদি করতো, এই যে পূজা হলো, এই পূজাতে যদি একটা মণ্ডপে যদি মুসলমানরা গিয়ে যদি একটা আক্রমণ করতো, একটা মূর্তি ভেঙে ফেলতো, তাহলে রাম বাম শাহবাগীদের পক্ষ থেকে দেখতেন, নাস্তিকদের পাড়া থেকে দেখতে পারতেন যে মুসলমানদেরকে নিয়ে তারা কি পরিমাণে তারা উগ্র, তারা মুসলমানদের বিরুদ্ধে কতখানি পরিমাণ উগ্র। কিন্তু আজকে আমাদের কোরআনকে নিয়ে যে যে ছেলেটা এই কাজটা করলো, আজকে দেখতে পারতেছেন শাহবাগী অথবা নাস্তিকদের পাড়া থেকে কোনো কিছু কোনো কিছু দেখতে পারতেছেন না। এটাই আমাদের বাংলাদেশে হয়ে আসতেছে। আমরা আন্দোলন করি, আমরা মাঠে নামি, আমরা গুলিকে মারা যাই, কিন্তু আমাদের সুষ্ঠু যে আইনের যে বিচার পাওয়ার কথা আমরা সেটা পাই না। তার একটাই কারণ, আমরা বাংলাদেশে মেজরিটি মুসলমান হওয়ার পরও আমরা বাংলাদেশে ইসলামিক একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে পারিনি।